আমারে আপনি এত ভালোবাসেন কেন? কিছুটা মন্দ তো বাসতে পারেন। আমগো গ্রাম্য ভাষায় একখান প্রবাদ আছে, মাইনসে কয় ঘর পোড়া গরু ধোয়া দেখলেই ডরায়। হ, ঠিকই ধরছেন, আমিও ডরাই, ভীষণ রকম ডরাই। আপনার পাগল পাগল ভালোবাসা দেখা ভয়ে কলজা কাঁপে। যদি হঠাৎ কইরা কোনো নোটিশ বাদে চড়ুই পাখির মতো ফুরুত কইরা উড়াল দেন, সেই ভয়ে কুকড়ায় থাকি। ওই আসমানের চান্দে যতখানি একলা একা, আপনি কি জানেন আপনি ছাড়া আমি তার থাইকেও আরো বহুত বহুত একা, ভীষণ রকম একা। বুকের ভেতর এই কইলজা বইলা একখান জিনিস আছে, আপনারে আমি ঠিক কইলজার মতোই আগলায় রাখি। আপনার সাথে একটা দিন কথা না কইলে মনে হয় আমি বোধ হয় বোবা, কালা, দিলহীন একখান মানুষ। শুনেন, যাই না রাখেন, আপনারে আমি জীবনের থেকেও বেশি ভাবি। আপনি আমারে সাইরা যায়েন না, প্লিজ, সাইরা যায়েন না।
বাড়ি মধ্যে সরু নদী, তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে সরু নদী, সেই নদীকে মনে হইল আকুল জল ধীরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি।